আসলে এই চব্বিশ সাল শেষ হচ্ছে না কে রে, আর তো সহ্য করবার পারিচ্ছি না। মনে হচ্ছে বুকের উপর পাহাড় জমে আছে।
নেতা, আপনার কি শরীর খারাপ? এরকম কথা করছেন কে?
চারিদিকে যা শুরু হচ্ছে রে, শরীর খারাপ না হয় কি উপায় আছে? আগে তো মনে করিচ্ছি না আমি খুব খারাপ মানুষ, কিন্তু প্রত্যেকদিন খবরে যা দেখি তাতে তো আমারই বুক কাঁপিয়ে ওঠে। সাধারণ ভালো মানুষগুলো কেমনে এলে সহ্য করিচ্ছে, কে কাক কেসব খুন করিচ্ছে কেউ জানে না। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কেউ ছাড় পাচ্ছে না।
আচ্ছা নেতা, আমার মনত একটা প্রশ্ন আছে, এ জাহেল যুগের মানুষ আমাদের এই যুগের মানুষের চেয়ে কি বেশি খারাপ আসলো?
একই প্রশ্ন তো আমারও মনত, কিন্তু আমার তো মনে হয় আমরা ওদিকে ছাড়িয়ে গেছি। দর্শক ভাই বোনেরা, আপনারাই কন তো, কোন যুগের মানুষ বেশি খারাপ, জাহেল যুগের মানুষ নাকি হামাগের যুগের মানুষ?